সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার প্রিয় উদ্যোক্তা ভাই, আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে আমার নিজস্ব বাগানের একটি কলার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন বাংলাদেশে কলা একটা বাণিজ্যিকভাবে চাষাবাদ হয় এবং বিশেষ করে আমরা কলা খুবই পছন্দ করি এবং কলার প্রতি আমাদের একটা দুর্বলতাও আছে। তো দর্শক, এটি মূলত এমন একটি কলা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেছেন কিংবা করবেন, আমি তাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। দর্শক, এই হচ্ছে সেই আলোচিত জি নাইন কলা। এই জি নাইন কলাটি, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। আমি প্রথম অবস্থাতে যখন আমি টিস্যু কালচারের জি নাইনের চারাটা রোপণ করেছিলাম এবং সেটি থেকে যে কলাটি হয়েছিল সেটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমি দ্বিতীয় ধাপের কলাটি কেন নিলাম এবং কেন আপনাদের সামনে হাজির হলাম? আমি যখন প্রথম অবস্থাতেই এই জি নাইন কলার টিস্যু কালচার চারাটি রোপণ করেছিলাম, তখন আমাকে বলা হয়েছিল আপনি দুইবার থেকে তিনবার কলা নিতে পারবেন যদি একবার চারা রোপণ করেন। মূলত এই জন্যই কিন্তু আমার এই দেখা এবং এটা আপনাদের সামনে উপস্থাপনা করা। আমি আসলে চেষ্টা করি নিজে কিছু করার এবং আপনাদের সামনে সেটা এক্সপ্লেন করার, আপনাদের দেখানো, বোঝানো। আমি যদি এটাকে ট্রায়ালে দিয়ে নিজে থেকে দেখি এবং এটা কেমন হচ্ছে সেটা যদি আপনাদের সামনে আমি যদি শেয়ার করতে পারি, আমার মনে হয় সবচেয়ে ভালো কিছু হওয়ার কথা। তো দর্শক, তারই ধারাবাহিকতায় আমি সেকেন্ড টাইম, এটা হচ্ছে দ্বিতীয় ধাপের যে কলাটি, সেটি কিন্তু আপনাদের সামনে হাজির। আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে কলাটি দেখার চেষ্টা করো। এই কলাটাতে এখন টোটাল আছে দশটি ছড়া। দশটি ছড়া যে জি নাইন কলাটি আছে, ভবিষ্যতে আমি আপনাদের এই কলাটিকে আরো যখন হৃষ্টপুষ্ট হবে, মোটা হবে এবং এটা কি পর্যায়ে থাকে আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত আজ আপনাদের সামনে হাজির হয়েছি যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান কলা, বিশেষ করে এই জি নাইন কলা, তাদের কিন্তু অনেক কাজে লাগবে। কেননা এই কলাটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এই কলাটি অনেক বড় হয়, এ কলাটা ছড়া অনেক বড় থাকে এবং প্রথম থেকে দ্বিতীয় পর্যন্ত কলা একই রকম থাকে। সবচেয়ে মজার বিষয়, প্রথম যে থোকাটা আপনি দেখতে পাচ্ছেন, এই থোকাটাতে প্রায় কলা বিশ থেকে বাইশটি মতো কলা হওয়ার কথা। এতগুলা কলা হয়, হওয়ার কথা বললে ভুল হবে, অবশ্যই সেটি আছে। এবং এই কলাটি দ্রুত মোটা হয়, বড় হয়, খেতে সুস্বাদু হয়। বিশেষ করে বর্তমানে আজ আমি যা দেখছি তাতে সাগর কলার কিন্তু ভালো একটা বাজার আছে। আমাদের এলাকাতে আগে যেখানে একটি সাগর কলা মানুষ খেতে অবহেলা করতো, সেখানে আজ সাগর কলা তিরিশ টাকা হালি হিসাবে কিন্তু কিনে খায়। সেটি বর্তমানের প্রেক্ষাপট, ভবিষ্যতের প্রেক্ষাপটটা আরো উপরে যেতে পারে।
আর যখন আপনি কোনো ভালো জিনিস আপনি উপস্থাপন করতে পারবেন ক্রেতার মাঝে, তাহলে আপনার ফলটা অবশ্যই অবশ্যই সেটা আপনি ন্যায্য মূল্যও পেতে পারেন। তো দর্শক, মূলত হচ্ছে যারা জি নাইন চারা কলার চাষ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টিস্যু কালচারের চারাগুলো নিতেও পারেন। আসলে জি নাইন বাস্তব বাস্তব প্রমাণ দেখার জন্যই কিন্তু আমি আপনাদের সামনে এই ভিডিওটি করতে করতে যাচ্ছি। কেননা যারা জি নাইন কলা চাষ করবেন তারা এ টু জেড যেন বুঝতে পারেন এবং এই কলাটি থেকে আপনারা বাণিজ্যিকভাবে ভালো কিছু পেতে পারেন। দর্শক, আমি আমার অভিজ্ঞতা থেকে আজ একটু আপনাদের সামনে একটি কাজ করব, যেটি আমি এর আগে কখনো করিনি, তবে এটা প্রথম করার পরে এর কি ফিডব্যাক পাওয়া যায় সেটা কিন্তু দেখানোর জন্য করা। আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি ইউটিউব ঘেঁটে যারা কলা চাষ করে বিশেষ করে তারা কিন্তু এই পর্যায়ে আসার পরে এই ফুলগুলো কিন্তু ভেঙে দেয়। এগুলো কতখানি উপকারিতা আসবে আমি জানি না, তবে আমি কিন্তু আজকে এটা ভেঙে আমি ট্রাই ট্রাই করব ভবিষ্যতে এটা কি হয়। যেহেতু আমার নিজের বাগানের কলা, সেহেতু এইটা নিয়ে আমার অন্য প্যারাটা আর নাই। তো যাই হোক, আমি কিন্তু ফুলগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এখন যদি এখানে ভালো কিছু হয় তাহলে পরে যারা কলা চাষ করেন তাদের জন্যও কিন্তু এটা একটা দৃষ্টান্তমূলক ভিডিও হতে পারে। আপনারা যারা কলা চাষ করবেন তারা যদি এখান থেকে উপকৃত হতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে তো কথাই নাই। এটা আমি মূলত যে কারণে তারা ভাঙে, আমি যেটা দেখেছি সেটি হচ্ছে এইটা ভাঙার পরে কলা আরো বেশি মোটা হয়, কলাটা পুরোট হয় এবং একই মাপের হয়, যার কারণে তারা কিন্তু এই কলার ফুলগুলো ভেঙে ফেলে। এটা অবশ্য তারা আরো আগে ভাঙে, আমারটা একটু দেরি হলো, আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি চেষ্টা করবো এটা দেখার জন্য। এটা যদি আমার আমার কলাটের ক্ষতিও হয় তবুও আমি এটা দেখার চেষ্টা করব বাস্তবতাটা কি হতে পারে। দর্শক, আপনারা ভবিষ্যতে এই কলাটি শেষ পর্যন্ত কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার পরের ভিডিওতে। এটা যখন পুরোপুরি ম্যাচুরিটি আসবে তখন এটা কেমন থাকে সেটা কিন্তু একটা দেখার বিষয়। তো যাই হোক, ঘুরে ফিরে একটা কথা বলি আপনাদের, যারা যে বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, বিদেশে থাকলেও যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে জি নাইন কলা চাষ করতে পারেন। জি নাইন কলা একটা খুবই আদর্শ কলা, ভালো কলা, খুবই ভালো মানের কলা এবং এই কলাটা খেতেও কিন্তু অনেক টেস্টি। আমি এর আগে যে কলাগুলো খেয়েছি সত্যি কিন্তু অসাধারণ কলা, কলার স্বাদ, কলার রং, কলার সবকিছু কিন্তু খুবই ভালো। তো স্বাভাবিক অর্থে আমরা যারা দেশি কলা, দেশি এই কলা, সাগর কলা নামে যে কলা আছে আমরা চাষাবাদ করি, সেটি আর এটির মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে।
এটি আগাগোড়া কিন্তু সমান হয়, পুষ্ট হয় এবং খুব ভালো মানের হয়। তো দর্শক, আমি যতটুকু পারলাম ভাঙলাম, আর দিয়ে দুই একটা থাকবে সেটাও কিন্তু আমার দেখার একটা বিষয় থাকবে কি আসলে এটা আর এটার মধ্যে পার্থক্য কি থাকে। তো যাই হোক, এই ছিল আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও। আমি এটাও কিন্তু কেটে ফেলবো মোচাটা। এটারও কাটার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, এটা খুবই কাছ থেকে আপনারা কাটবেন না, একটু দূরে কেটে দেবেন। আর এই যে ছোট কলা, চিকন কলা যেগুলো আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঝরিয়ে দিবেন। আপনার গাছ কোনো অবস্থাতেই যেন তার বাজে অংশগুলোতে, অঙ্গগুলোতে খাবারগুলো না পাওয়া যায়, এটা সবসময় মাথাতে রাখবেন, কারণ এগুলো আপনার কাজে আসবে না, কিন্তু গাছ তাকে প্রতিনিয়ত খাবার দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। তো দর্শক, এই ছিল আজকের জি নাইন কলার পরিবেশনা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, লাইক শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।